তালের সিজনে তালের তৈরি খাবার খাবো না, তাও আমার মায়ের কাছে, তা তো হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখন এসেছি আরামবাগে আমার বাবার বাড়িতে। দেখো মা বসে পড়েছে বিরাট বড় একটা তাল নিয়ে শাঁস করতে। যেহেতু আমি এসেছি আর আমি তালের সব রকমের খাবারই খুব ভালোবাসি, তাই মায়ের ইচ্ছা হলো তালের পিঠে করে আমাকে খাওয়াবে। চলো ছোট্ট করে তোমাদের রেসিপিটা একটু বলে দিই। প্রথমেই তালের পিঠে বানানোর জন্য তালটা পরিষ্কার করে ধুয়ে শাঁসটা বার করে নিচ্ছে মা। এরপর পিঠের পুরটা বানানোর জন্য নারকেল কুড়ে নিচ্ছে। দেখো, জানো তো আমি ছোটোবেলায় মায়ের এই নারকেল কোড়ার সময় যে কত নারকেল কোড়া খেয়েছি তার আর ঠিক নেই। খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার এই নারকেল কোড়াটা ভালো লাগে অবশ্যই জানিও। দেখো প্রায় শেষ হয়ে গেছে নারকেল কোড়া। সত্যি মায়েরা আমাদের জন্য কত যত্ন আর কষ্ট করে যে খাবার বানায়, তাই না?
এরপর পিঠের জন্য ডো বানানোর পালা। তার জন্যে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে তার মধ্যে অল্প একটু নুন দিয়ে অল্প অল্প করে তালের পাতলা শাঁসটা দিতে হবে। একেবারে অনেকটা শাঁস দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে ডোটা, তাই পরিমাণ মতো একটু একটু করে তাল মেশ দিয়ে এটা মেশাতে হবে। এরপর নারকেল কোড়াটাতে নুন আর চিনি মিশিয়ে পুরটা রেডি করতে হবে। পুরটা নারকেল গুঁড়ের ছাই দিয়েও করা যেতে পারে, তবে আমরা আমার এই সাদা নারকেলের পুরটাই বেশি ভালো লাগে। দেখো এখানে পুর আর ডোটা পুরো রেডি হয়ে গেছে। এরপর একটা একটা করে লেচি কেটে তার মধ্যে পুর ভরে শেপ করার পর পিঠেটা বানাতে আমি একটু মাকে হেল্প করছিলাম। দেখো আমি আর মা দুজন মিলে পিঠেগুলো তৈরি করে ফেললাম। এরপর এগুলোকে স্টিমে দিতে হবে। এর জন্য প্রথমেই জল গরম হতে দিয়ে দিয়েছে মা। জল গরম হলে এই ফুটন্ত জলে ঝাঁঝরির মধ্যে পিঠেগুলো দিয়ে জলের উপর বসিয়ে দিতে হবে আর একটা চাপাও দিয়ে দিতে হবে। মোটামুটি দশ থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে একবার দেখে নিল মা হয়েছে কিনা পিঠেগুলো। এরপর হয়ে গেছে দেখে একটু জল ছিটিয়ে দিয়েছে যাতে ঢালার সময় লেগে না থাকে ঝাঁঝরিটাতে। রেডি হয়ে গেল গরম গরম তালের পুরপিঠা।
আর হ্যাঁ, জানো তো মা আমাকে তালের ফুলুরি, লুচি, পিঠে সব রকমের আইটেমই করে খাইয়ে দিয়েছে। এরপর দেখো পিঠে রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা শুরু হলো। পিঠেগুলো কিন্তু দারুণ খেতে হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে আরেকটি নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।